এর আগে যে ভিডিওগুলো করেছে সবাই বলল যে আপনি এত ছেতে কথা বলেন কেন,
ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন এক সময়ের পর্দা কাঁপানো অভিনেতা ইলিয়াস কাঞ্চন। বর্তমানে লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন তিনি।
হ্যাঁ এত রাগ করে কথা বলেন কেন?
পুরো টিউমার অপারেশন করা যাবে না, এতে জীবনহানি সহ প্যারালাইজড হয়ে চলন শক্তি ও কথা বলার সক্ষমতা হারিয়ে ফেলতে পারেন তিনি।
সপ্তাহে পাঁচ দিন করে ত্রিশ দিন চলবে রেডিয়েশন ও কেমোথেরাপি। চলতি মাসেই শুরু হবে চিকিৎসার এই ধাপ। ছয় সপ্তাহের লম্বা কেমো শেষে চার সপ্তাহ রাখা হবে।
চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত। নিরাপদ সড়ক চেয়ে আন্দোলনের প্রতিষ্ঠাতা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন দীর্ঘ সাত মাস ধরে অসুস্থ।
ইলিয়াস কাঞ্চনের ব্রেনের অনেক গভীরে গুরুত্বপূর্ণ নার্ভের সংযোগস্থলে অবস্থান করছে টিউমারটি।
প্রিয় দর্শক মণ্ডলী, চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন টিউমার আক্রান্ত মারা যাচ্ছে। ডাক্তার বলছেন ওনার ব্রেনে অনেক সমস্যা হচ্ছে, তাকে বাঁচানো যেতে পারে নাও যেতে পারে। বিস্তারিত আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। চলুন আমরা মূল ভিডিওগুলো শুরু করা যাক।
এর আগে যে ভিডিওগুলো করেছে সবাই বলল যে আপনি এত ছেতে কথা বলেন কেন, হ্যাঁ এত রাগ করে কথা বলেন কেন?
পুরো টিউমার অপারেশন করা যাবে না, এতে জীবনহানি সহ প্যারালাইজড হয়ে চলন শক্তি ও কথা বলার সক্ষমতা হারিয়ে ফেলতে পারেন তিনি।
চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত। নিরাপদ সড়ক চেয়ে আন্দোলনের প্রতিষ্ঠাতা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন দীর্ঘ সাত মাস ধরে অসুস্থ। তিনি ছয় মাস ধরে লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন। সংবাদ সম্মেলনে ইলিয়াস কাঞ্চনের ছেলে মিরাজুল মঈন জয় কানাডা থেকে ভার্চুয়াল এক বক্তব্যে তার বাবার অসুস্থতার কথা জানিয়েছেন। তিনি বলেন, আমার বাবা ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত, এখনও চিকিৎসাধীন চলমান রয়েছে। তিনি এবছরের শুরুতে শারীরিক নানান সমস্যার মুখোমুখি হন। পরবর্তীতে তার শারীরিক অবস্থা দিন দিন অবনতি হতে থাকলে পরিবারের সদস্যরা গত নয় এপ্রিল ঢাকার ধানমন্ডির আনোয়ার খান মডার্ন হাসপাতালে ডাক্তারের কাছে নিয়ে যান। তারপর দীর্ঘ ছয় ঘন্টা পরীক্ষা নিরীক্ষার পর তার মাথার এমআরআই করা হয়। রিপোর্টে ফলাফল জানানো হয় তার মাথায় টিউমার হয়েছে। অবশ্য আগে থেকেই তিনি কথা বলতে গিয়ে আটকে যেতেন, অনেক কিছু মনে করতে কষ্ট হতো। এমআরআই রিপোর্টে জানা গেল টিউমারজনিত কারণে এই সমস্যা দেখা গিয়েছে তার। এই রিপোর্ট নিয়ে গত তেরো April Agargaon National Institute of নিউরোসায়েন্সে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তারগণ একটি বোর্ড গঠন করে মতামত দেন তার মাথায় অস্ত্রোপচার করা ক্রিটিক্যাল হবে, কারণ টিউমারটি ব্রেনের অনেক গভীর গুরুত্বপূর্ণ নার্ভের সংযোগস্থলে অবস্থান করছে। ডাক্তারদের এই মতামত জানার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত আসে লন্ডনের নিয়ে তাকে চিকিৎসা করা হবে। সিদ্ধান্ত মোতাবেক দ্রুত কাগজপত্র ঠিক করে গত ছাব্বিশে এপ্রিল তিনি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। লন্ডনে পৌঁছানোর পরের দিন থেকেই সেখানকার হার্লি স্ট্রিট ক্লিনিকে নিউরোসার্জারি ডাক্তারের অধীনে নেওয়া হয়। দীর্ঘ তিন মাস নানান পরীক্ষা নিরীক্ষার পর গত পাঁচ আগস্ট লন্ডনের ওয়েলিংটন হাসপাতালে প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। ডাক্তার অপারেশনের আগে জানান পুরো টিউমার অপসারণ করা যাবে, এতে জীবনহানি সহ প্যারালাইজড হয়ে চলন শক্তি ও কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলতে পারেন তিনি। ডাক্তারের সিদ্ধান্তের উপর আস্থা রেখে টিউমারটির কিছু অংশ অপসারণের জন্য অস্ত্রোপচারের অনুমতি দেয় তার পরিবার। বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে। মোট তিরিশ দিন রেডিয়েশন ও কেমোথেরাপি দিতে হবে ইলিয়াস কাঞ্চনকে।
ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন এক সময়ের পর্দা কাঁপানো অভিনেতা ইলিয়াস কাঞ্চন। বর্তমানে লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন তিনি। অভিনেতার অসুস্থতার বিষয়টি নিশ্চিত করেছেন ছেলে মিরাজুল মঈন জয়। জানা গেছে, চলতি বছরের শুরু থেকেই নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন ইলিয়াস কাঞ্চন। রাজধানীর একটি হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা শেষে ব্রেন টিউমার শনাক্ত হলে দ্রুত দেশের বাইরে নেওয়ার সিদ্ধান্ত নেন পরিবার। চিকিৎসাজনিত কারণে গত ছাব্বিশ এপ্রিল থেকে লন্ডনে অবস্থান করছেন তিনি। ইলিয়াস কাঞ্চনের ব্রেনের অনেক গভীরে গুরুত্বপূর্ণ নার্ভের সংযোগস্থলে অবস্থান করছে টিউমারটি। গত পাঁচ আগস্ট লন্ডনের উইলিংটন হাসপাতালে প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে অস্ত্রোপচার করা হলেও সেটি পুরোপুরি অপসারণ করা সম্ভব হয়নি, কারণ এতে জীবনহানি সহ প্যারালাইজড হয়ে চলনশক্তি ও কথা বলার সক্ষমতা হারিয়ে ফেলার সম্ভাবনা ছিল। তবে টিউমারের বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে বলে জানিয়েছেন চিকিৎসকরা। সপ্তাহে পাঁচ দিন করে ত্রিশ দিন চলবে রেডিয়েশন ও কেমোথেরাপি। চলতি মাসেই শুরু হবে চিকিৎসার এই ধাপ। ছয় সপ্তাহের লম্বা কেমো শেষে চার সপ্তাহ রাখা হবে অবজারভেশনে। খ্যাতিমান এই অভিনেতার সুস্থতা কামনায় সকলের কাছে দোয়া প্রার্থনা করেছেন পরিবার।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ফুল ভিডিওটি দেখছেন, এখন আপনার মন্তব্য অবশ্যই আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আসলে ঘটনাটা কি আপনি যদি জেনে থাকেন তাহলে আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সকলে ইলিয়াস কাঞ্চনের জন্য দোয়া করবেন। যদি ওনার কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনারা অবশ্যই দোয়া করবেন, যেহেতু আমাদের আমরা মানুষ, উনি মানুষ। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।